মা, ও মা, তালের বড়া খাবো আমি।
এই বলে বায়না ধরেছে মিত্তির বাড়ির ছোট ছেলে। বনেদিয়ানা বাড়ি আলো করে তিন বছর আগে এসেছিল সবার আদরের শ্যাম। মা তাকে ভালোবেসে গোপাল বলেই ডাকে। পাড়ার বাচ্চাদের সাথে খেলার সময় তালের গাছে তাল দেখে তালের বড়া খাওয়ার বায়না ধরেছে সে। সারা বাড়ি মাথায় করেছে তালের বড়া খাওয়ার জন্য। দাদু, ঠাম্মা, বাবা কারোর কথাই যেন শুনছে না শ্যাম। এসব দেখে মা বলেই ফেলল, আচ্ছা আচ্ছা বাবা, আমি আজকেই আমার গোপাল সোনাকে তালের বড়া বানিয়ে খাওয়াবো। এই শুনে খুব খুশি হয়ে তার সকল খেলার সাথীকে সে বলে ফেলেছে,
মা আজকে আমাকে তালের বড়া বানিয়ে খাওয়াবে।
শ্যাম তার খেলার সাথীদের নিয়ে বাড়ির উঠোনে খেলায় মেতেছে। এমন সময় মা এসে বলে, আজকে একটা গল্প শোনাই আমার গোপাল সোনাকে।
কিসের গল্প মা? আর আমার তালের বড়া?
খাওয়াবো তো বাবা, আগে গল্পটা বলে নি। আজ থেকে বহু যুগ আগে তোমার মতো ফুটফুটে শিশু জন্মেছিল বিশ্ব ব্রহ্মাণ্ডের কোল আলো করে।
বিশ্ব ব্রহ্মাণ্ড কি মা?
এই যে এত বড় আকাশ দেখছো, ঠিক ওই রকম।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
আমরা সবাই মিলে যেমন তোমার জন্মদিন পালন করি, ঠিক তেমনই গোপালেরও জন্মদিন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে। সেদিন গোপালের প্রিয় লুচি, তালের বড়া দিয়ে সবাই তার জন্মদিন পালন করে। তাই তার জন্মদিনের আগে কেউ তালের বড়া খেলে গোপাল সোনা রাগ করে বাবা।
আমার জন্মদিন? তুমি কি বলছো মা? আমার জন্মদিন তো এখন দেরি আছে অনেক, আর আমি রাগও করব না কারোর ওপর।
শ্যামের এই কথা শুনে দাদু ঠাম্মার হাসি আর থামে না। না বাবা, আমি ভগবান শ্রীকৃষ্ণের কথা বলেছি। তুমি যদি আজ তালের বড়া খাও তাহলে কিন্তু খুব রাগ করবে ভগবান।
ও আচ্ছা, তুমি আমার কানাই দাদার কথা বলছো? আচ্ছা বাপু, না হয় কানাই দাদার জন্মদিনের দিনই একসাথে তালের বড়া খাবো।